এটা একটা নেকলেস বক্স, তো অবশ্যই নেকলেস আছে, না হলে তো শুধু যেহেতু অবশ্যই ভালো কিছু ইনশাল্লাহ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট আমার একটু ঠান্ডা লেগেছে, বিকালের দিকে একটু জ্বরও আসছিল। আজকে সেরকম কোনো অ্যাক্টিভিটি ছিল না, এই কারণে আপনাদের সাথে ওইভাবে কোনো ব্লগ শেয়ার করা হয়নি। গতকালকে গোল্ড কিনেছি, মোটামুটি ভালোই গোল্ড কেনা হয়েছে গতকালকে। আমি আপনাদেরকে এর আগেও বলেছি, আচ্ছা গোল্ডের বিষয়ে পরে আসতেছি। আমি প্রথমে দুই একটা কথা বলবো। আপনারা যারা আমাকে ফলো করে আসতেছেন, প্রায় আমি দুই হাজার আঠারো থেকে ভ্লগিং শুরু করেছি। দুই হাজার আঠারোর এপ্রিল বা মার্চ থেকে আমার ফার্স্ট ভ্লগ যায় ইউটিউবে। তখন খুব হাতে গোনা কয়েকজন ভ্লগার ছিল, আর তখন ফেসবুক এতটা পপুলার ছিল না, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করা এতটা পপুলার বা তখন ছিলই না, ছিলই না বলতে গেলে, ওইটা আর একটু পরে এসেছে। তো তখন আমরা হাতে গোনা কিছু ভ্লগার ছিলাম। তখন থেকে আস্তে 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 করে আজকে দুই হাজার পঁচিশে এসেছি। এর মধ্যে আপনারা আমার লাইফের অনেক আপস অ্যান্ড ডাউন দেখেছেন, আমার বাবা মাকে হারাতে দেখেছেন। সবচাইতে বড় বিষয়, আমি আমার জন্মদাতা পিতা এবং মা মাতা দুজনকেই হারিয়েছি, এটা আপনারা সবাই মোটামুটি জানেন। তো অনেক কিছুর মধ্যে দিয়ে আমার লাইফের স্ট্রাগলটা গিয়েছে এবং সেখানে আপনাদেরকে যতটুকু পেরেছি আমার খুশি মোমেন্টগুলাই শেয়ার করার চেষ্টা করেছি। আর আপস অ্যান্ড ডাউনস প্রত্যেকটা মানুষের লাইফেই থাকে, সুখ দুঃখ মিলিয়ে প্রতিটা মানুষের জীবন। তো মা বাবা হারানোর দুঃখ আসলে কোনোভাবেই ভোলা সম্ভব না, এটা কোনো সন্তানই ভুলতে পারবে বলে আমার মনে হয় না। বিশেষ করে মেয়েদের জন্য এটা অনেক বেশি কষ্টদায়ক, খুবই খুবই কষ্টদায়ক। এটা আমি যেহেতু এই জার্নির মধ্য দিয়ে যাচ্ছি, জার্নি বললে ভুল হবে, আমি যেহেতু এই কষ্টের মুহূর্তগুলোর মধ্য দিয়ে যাচ্ছি, তো আমার ফিলিংসটা আসলে আমার এই সিচুয়েশনটার মধ্য দিয়ে যারা গিয়েছেন একমাত্র তারাই বুঝতে পারবেন। তো একটা টাইমে আমার কমেন্ট বক্স একদম ওপেন ছিল, পরে আমি কমেন্ট বক্সটাকে ইয়ে আমি চেক করে করে পাবলিশ করতাম, কারণ আমার কাছে ভালো লাগতো না। আমার কাছে মনে হতো যে একটা সুন্দর একটা কমেন্ট বক্সের মধ্যে মধ্যে মানে কমেন্ট সেকশনের মধ্যে দুই একজন এসে উল্টাপাল্টা কমেন্ট করলে ওইটা আসলে খুব বেশি পেইন দেয়, মাথায় এসে বারবার ওইটা হিট করে। আর সবচাইতে বড় কথা, ইচ্ছা করে যে ওনাকে দুইটা উত্তর দেই, ওই উত্তর দিতে গিয়ে দেখা যায় আমিও ওনাকে হার্ট করে ফেলি, তখন ওনার আর আমার মধ্যে কোনো ডিফারেন্স থাকে না। যেহেতু উনিও মানুষ আমিও মানুষ, আমারও ধৈর্যের একটা লিমিট আছে। তো তারপরে দেখলাম চেক করে করে, এরপর আসলে সময়ের অভাব বলেন আর কমেন্ট চেক করাও খুব একটা হয় না, একদম কমেন্ট বক্স টোটালি চেক করা বন্ধ করে দিলাম, মাঝে মধ্যে চেক করতাম। তো ইদানিং যেহেতু আমি ছোট ছোট রিলসগুলা আমার ফেসবুকের রিলসগুলাই যেহেতু আমি আমার ইউটিউব চ্যানেলেও আপলোড করি, তো সেখানে মাঝে মধ্যে আমি কমেন্টগুলা দেখি, ভালো লাগে।
ছোট ভিডিও থাকে, কমেন্ট দেখতেও সুবিধা হয়। তো খুব সুন্দর সুন্দর কমেন্ট আসে, খুবই সুন্দর সুন্দর। রিসেন্ট আমি আর তোষান আমরা পরোটা বানানোর প্রস্তুতি, ফ্রোজেন পরোটা বানানোর প্রস্তুতি বলে একটা রিলস আপনাদের জন্য শেয়ার করেছিলাম। ওখানে মেইন যে জিনিসটা আমি তুলে ধরার চেষ্টা করেছি যে আমার ছেলেও মাশাআল্লাহ আমাকে কতটা হেল্প করে। কারণ অনেক সময় দেখা যায় কি, অনেকে আছে ছেলে সন্তান হওয়ার জন্য কোনো কাজ শিখাতে চায় না, এটা ঠিক না আসলে। আমি এই জিনিসটাই জাস্ট তুলে ধরার চেষ্টা করেছি। খুব সুন্দর সুন্দর কমেন্ট ছিল। আপনারা তোষানকে একদম ছোট থেকে বড় হতে দেখেছেন। তোষানের স্কুল জীবন তখন শুরু হয়নি, যখন থেকে আপনারা দেখতে শুরু করেছেন। এখন তোষান ইনশাআল্লাহ ক্লাস ফাইভে উঠবে। বড় একটা টাইম আপনারা তোষানকে দেখেছেন। তো ওইখানে একজন কমেন্ট করেছে, একজন ব্যক্তি দুইটা কমেন্ট করেছে, দুজন আমাদের দুজনকেই প্রতিবন্ধী লাগছে, এটার উত্তরটা পরে দিচ্ছি। আর একটা কমেন্ট ছিল এরকম, দুইজন মা ছেলের এমন অবস্থা মনে হচ্ছে দুইজনই পুষ্টির অভাবে ভুগতেছে। তো আমি তখন কমেন্টটা পড়ার পরে কিছুক্ষণ হাসলাম। হ্যাঁ, মানে হাসলাম বলতে কি, আমার আহ আমার ঠান্ডা লাগছে, সরি, আমি নাক টানলে খুবই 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 সরি, ঠান্ডা লাগছে যেহেতু কথায় কথায় নাক টানা চলে আসে, টানতে চাই না। আমার অবাক লাগছে, মানে আমার তোষানকে যদিও বলে পুষ্টির অভাব, আলহামদুলিল্লাহ ওর কোনো কোনো কিছু ডেফিসিয়েন্সি নাই, আল্লাহর রহমতে। ডক্টর দেখানো হয়, চেক আপ করানো হয়। ডক্টরকে আমি অনেকবার বলেছি যে আমার বাচ্চারা কিন্তু মোটা হয় না। ডক্টর বলেছে মোটাটা কোনো ভালো জিনিস না, তোমার বাচ্চারা হেলদি আছে, ওরা অ্যাক্টিভ, এটাই সবচাইতে ইম্পর্টেন্ট বিষয়। ওদের বংশের জিনটাই এরকম, ওরা কাজিনরা কেউই স্বাস্থ্যবান না, সবাই এরকম টাইপেরই ওদের স্ট্রাকচার। বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি, আপনাদের ভাইয়াকেও দেখতে পাচ্ছেন, তো আপনাদের ভাইয়া তাও মোটামুটি এখন একটু স্বাস্থ্য হয়েছে। তা আমাকে যদি বলে যে আমার পুষ্টির অভাব, সেটা খুব হাস্যকর মনে হয় না? আমি অনেকদিন ধরে ওয়েট লস করার চেষ্টা করতেছি, মাঝখানে আমার ওয়েট ভালো বেড়ে গিয়েছিল, এখন একটু কমেছে আল্লাহর রহমতে। তো উনি আমাকে বলছে যে আমার পুষ্টির অভাব, আমার ছেলেরটা বাদই দিলাম, আমার ছেলেরটা বলতেই পারে, কিন্তু আমাকে দেখে কোন অ্যাঙ্গেলে পুষ্টির অভাব মনে হয়েছে আমার ঠিক আসলে জানা নাই। আমার ওজন কোনো দিক দিয়েই কম না, আমার চাপা ভাঙা না, মানে পুষ্টির অভাব উনি কিভাবে বুঝলো? উনি কি ডক্টর? ডক্টর হয়ে যদি ডক্টরও হয়ে থাকে তাহলে ওনার তো আমাকে আগে ডায়াগনোসিস করতে হবে, আমাকে দেখতে হবে, তারপরে না উনি বুঝতে পারবে আমাদের পুষ্টির অভাব। যাই হোক, এটা একটা গেল। এরপরে প্রতিবন্ধী জিনিসটাতে আসি। উনি প্রতিবন্ধী এটাকে একটা গালি হিসাবে ইউজ করেছে, যেটা বুঝলাম আর কি। পুষ্টিটা আমার খুব হাসি আসছে, বাট প্রতিবন্ধী জিনিসটা দেখে আমার মনে হয়েছে উনি এটা আমাকে একটা স্ল্যাং হিসাবে আমাকে আমাকে বলেছে আর কি। তো প্রতিবন্ধীর ডেফিনেশন আমরা সবাই জানি, ডিসেবল ব্যক্তি যারা তাদেরকে প্রতিবন্ধী বলা হয়, যাদের কোনো কিছু নিয়ে কোনো সমস্যা আছে, যেমন কারো শ্রবণ শক্তি থাকে না, কেউ দেখতে পায় না, কারো হাত থাকে না, কারো পা থাকে না, বা মানে ফিজিক্যাল ডিসেবিলিটি যাদের মধ্যে আছে তারাই প্রতিবন্ধী। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আমি এটা বলে শেষ করতে পারবো না।
আমার দুইটা সন্তান এবং আমাদের কারোরই আল্লাহর রহমতে এরকম কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে যারা এভাবে দুনিয়াতে এসেছে, যাদের মধ্যে এই সমস্যাগুলো আছে, একমাত্র সেই সব ফ্যামিলির মানুষজনই জানে যে তাদের কতটা কত কিছুর মধ্য দিয়ে যেতে হয় বা কত কিছুর ভিতর দিয়ে তাদেরকে সন্তানটাকে বড় করতে হয়। এটাতে তাদের কোনো হাত নাই। একটা ডিসেবল বাচ্চা দুনিয়াতে আসার মধ্যে বাবা মার কিন্তু কোনো হাত থাকে না, কোনো হাত না। কারণ বাবা মা কিন্তু সন্তানকে বানাইতে পারে না, এটা একমাত্র আল্লাহর দান। তো আপনি আমার মানে আপনি একটা আল্লাহর সৃষ্টিকে, যেটা আল্লাহর সমগ্র সৃষ্টির মধ্যে সর্বোচ্চ সৃষ্টি আল্লাহ মানুষকে বানিয়েছেন, একটা মানুষ হয়ে আপনি আর একটা মানুষকে প্রতিবন্ধী বলতেছেন। আমি ইচ্ছা করলে আপনার নামটা শো করতে পারতাম, মনে হইলো যে শো করা উচিত হবে না, তাই করলাম না। আপনারা আমার ওই রিলসটাতে গেলে ওনার কমেন্ট দেখতে পারবেন। আমি তিন চার দিন আগে রিলসটা আপলোড করেছি, ওইখানে ক্যাপশন ছিল মা ছেলে মিলে ফ্রোজেন পরোটা বানানোর প্রস্তুতি নিচ্ছি, এরকম একটা রিলস আছে। ভিডিও না কিন্তু শর্টস, রিলসও না, শর্টস। ইউটিউবে আমার চ্যানেলে ঢুকে শর্টসে যাবেন, পেয়ে যাবেন, কমেন্টটাও দেখতে পাবেন। তো এভাবে করে কাউকে কখনোই বলা উচিত না, সেটা হাসি ছলে বা যেভাবেই হোক বলা উচিত না। পৃথিবীতে আসলে কোনো কিছুই স্থায়ী না, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, কোনো কিছুই মানে সার্টেন কোনো কিছুই নাই। আমরা বেঁচে আছি, আমার কাছে এটাই মিরাকেল লাগে। গতকালকে আমার ভাবি রাত্রেবেলা ফোন দিয়েছে, ভিডিও কল দিয়েছে। তো ভিডিও কল দিয়ে আমার ভাবি বলতেছে আমার আম্মার থ্রি পিসগুলো আমি আসার সময় কাউকে দিয়ে আসতে পারি নাই, তো আম্মু এখন ভাবি এখন দিয়ে দিচ্ছে। তো তার মধ্যে একটা থ্রি পিস ভাবি বলছে দেখ এই থ্রি পিসটা একদম নতুন, ট্যাগ লাগানো, রেডিমেড। আমি প্রথমে বুঝতে পারতেছিলাম না, পরে দেখে বুঝলাম ও আচ্ছা এটা এটা আমি আম্মুকে দিয়েছিলাম, আমার একদম রেডিমেড ট্যাগ লাগানো একটা থ্রি পিস ছিল। আম্মু যখন আমার কাছে এসেছিল তো ওই থ্রি পিসটা আম্মুর দেখে ভালো লেগেছিল। আমার আম্মা থ্রি পিস কাপড় চোপড়ের প্রতি আম্মুর একটা অন্যরকম ফ্যাসিনেশন ছিল, সে খুব চুজি টাইপের মানুষ ছিলেন। তা আম্মুর খুব পছন্দ হয়েছিল। আমি বলেছি আম্মু তুমি এটা নিয়ে যাও। আর আমার আম্মাকে আমি একটা সাদা কালো ড্রেস কিনে দিয়েছিলাম একটা অনলাইন পেজ থেকে, আপনারা অনেকেই জামাটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। আম্মুর খুব শখ ছিল আম্মু একটা সাদা কালো ড্রেস পরবে। তো যখন আমার আম্মারা আমার কাছে আসে, ভাইয়ারা সবাই সহ, তার আগ দিয়ে আমি ওই পেজ থেকে আম্মুর জন্য ওই ড্রেসটা অর্ডার করেছিলাম এবং আম্মুর কাছে ডেলিভারি হয়েছিল, আম্মু বানিয়ে এখানে নিয়ে এসেছিল। এবং আমি ভাবি আম্মু আমরা ক্যামেরুন হাইল্যান্ডে তিনজনই ব্ল্যাক কালারের ড্রেস পরেছিলাম, সে ছবিগুলোও আছে, সবই স্মৃতি এখন। তো ভাবি বলতেছে, আমি বললাম ভাবি তোমার যদি এই ট্যাগ লাগানো ড্রেসটা, এটা কাউকে দিও না, তোমার যদি এই ড্রেসটা না হয় তুমি দেখো তোমার হবে আশা করি, তোমার যদি হয় তুমি পরবা, যদি না হয় আম্মুর দুই একটা জিনিস স্মৃতি হিসাবে রেখে দেই আমরা। তো এই যে দেখেন আমার আম্মার কথাই বলি না কেন, আমার আম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সে একজন স্বাবলম্বী মানুষ ছিলেন। তার কারো প্রতি কারো উপরে তার মুখাপেক্ষী হওয়ার কোনো দরকার ছিল না।
আমাদের কাছ থেকে তার কখনোই কিছু প্রয়োজন হয়নি, বরঞ্চ আমরাই অনেক সময় দেখা গেছে আম্মুর কাছ থেকে অনেক কিছু আবদার করেছি, আম্মু দিয়েছে। আমরা খুশি হয়ে আম্মুকে যা দিতাম আম্মু তাতেই হ্যাপি থাকতো, কখনোই বলতো না এটা দাও, এটা দাও, ওইটা দাও, সেটা দাও। আমি আম্মুকে মাঝে মধ্যে বলতাম, আম্মু তুমি আমার কাছ থেকে কিছু চাইতে পারো না। আম্মু বলতো আমার না দরকার হলে আমি কেন চাইবো, আমার যদি কখনো দরকার হয় তোমরা তো আছোই, তোমাদের কাছ থেকে চাইবো। তো সেই দরকারটা আমার মার আর কখনোই হয়নি, সেভাবেই সে দুনিয়া থেকে চলে গেছে নিজের সব কিছু দিয়ে। তার হাজব্যান্ড তার জন্য যা যা রেখে গিয়েছিলেন সেগুলোর মধ্য থেকেই সে দুনিয়া থেকে চলে গেছে। চারটা মাস হয়ে গেছে আমার আম্মা দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। চিন্তা করে দেখেন, গত বছর এই টাইমে আমি প্রস্তুতি নিচ্ছিলাম আমার ফ্যামিলি আমার কাছে আসবে। আগস্টে আমার ফ্যামিলি আমার কাছে এসেছিল, আমি একটু একটু করে প্রস্তুতি নিচ্ছিলাম আমার ফুল ফ্যামিলি আমার কাছে আসবে সেই আনন্দে। আর সেই আনন্দটাকে এই বছর চিন্তা করেন কেমন সিচুয়েশনে আমি আছি। আমি সব করি, দেখেন আমি ড্রাইভিংটা এত আর্লি কেন শিখেছি, কারণ আমার ভিতরে একটা জিনিস কাজ করতেছিল, আমার আম্মা চাইতো আমি ড্রাইভিং করি। আমার খুব ইচ্ছা, খুব ইচ্ছা, খুব ইচ্ছা যে আমি আমার মায়ের শখগুলো পূরণ করার চেষ্টা করব। আমি যদি এখন আবার পড়াশোনা করে পারতাম তাহলে আমি সত্যি কথা বিশ্বাস করেন আমি এমবিএটাতেও ভর্তি হতাম। এমবিএ আমি যদি দেশে থাকতাম, এখানে আসলে প্রচুর কস্ট, অনেক কস্ট। আমার দুই সন্তানকে পড়ায় আমার পড়ালেখা কন্টিনিউ করা এটা মানে হিউজ একটা অ্যামাউন্টের ব্যাপার, যেটা কিনা সম্ভব না। কিন্তু আমি যদি দেশে থাকতাম আমি সত্যি কথা এমবিএটা কমপ্লিট, একটা বছরের কোর্স তো, মার যেহেতু শখ ছিল আমি করতাম। তবে আপনারা হয়তো বলতে পারেন যে মা তো নাই, এখন শখ পূরণ করে কি হবে, কিন্তু জানি না কেন জানি মনে হয় যে মা চাইতো আমি এটা করি, মা চাইতো আমি ওইটা করি, সে জিনিসগুলা আমি চেষ্টা করব। আসলে বাবা মা থাকতে আমরা অনেক সময় বুঝি না, চলে গেলে আমরা বুঝতে পারি। তো যে যে ব্যক্তি এভাবে করে বলেছেন তার প্রতি আমার বিন্দু পরিমাণ কোনো কষ্ট নেই। আপনি আপনারটা বলেছেন, আপনার মুখ, আপনার মোবাইল, আপনার ইচ্ছা আপনি কাকে বকা দিবেন। যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে আমরা কাজ করি, আপনারা সবার স্বাধীনতা আছে যার যেটা বলার, তবে কাউকে প্রতিবন্ধী বলে গালাগালি করবেন না। আমি এটা রিকোয়েস্ট করব, কারণ একটা ডিজেবল ব্যক্তি বুঝতে পারে তার কতটা কষ্ট। এই যে আমার ঠান্ডা লেগেছে তাই আমার মনে হচ্ছে আল্লাহ কেমন লাগতেছে শরীরটা, সামান্য ঠান্ডাটাই নিতে পারতেছি না, তাহলে একটা মানুষ যে চোখে দেখতে পায় না তার কত কষ্ট, যে কানে শুনতে পায় না, হাত ভাঙা, হাত হাত নাই, তো এগুলা আসলে কাউকে এভাবে বকা, মানে এটা এটা এইটা কাউকে বকা হিসাবে ইউজ করাটা সত্যি ঠিক না। আমি আমার মনে হয় আপনি যেহেতু লিখতে পেরেছেন, আপনি অবশ্যই একটা শিক্ষিত মানুষ, আপনি যেহেতু ইউটিউব চালাচ্ছেন অবশ্যই আপনার টুকটাক জ্ঞান আছে। তো আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন বা আয়নার সামনে দাঁড়ায় নিজেকে নিজে বলবেন যে আপনি যেটা করেছেন বা যেটা লিখেছেন, পুষ্টির অভাব লিখছেন, এটা আমার কাছে একদমই ফানি মনে হয়েছে। আমার আসলে পুষ্টির অভাব এটা আমার কাছে, হ্যাঁ মানে মোটা মানুষেরও পুষ্টির অভাব হইতে পারে, আমি কিন্তু একদম কম ওজন না, মোটামুটি ভালো ওজন আছে। তা আমার এটা চেক করাইতে হবে, আমার আসলে কোনো ভাইটামিন ডেফিসিয়েন্সি আছে কিনা চেক করায় দেখতে হবে। আমার ছেলেরটা তো আলহামদুলিল্লাহ নাই, তারটা তো ডাক্তার চেকের মধ্যেই থাকে, তারটা নাই। আমার আছে কিনা আমার দেখতে হবে, সত্যি কথা যেটা। যাই হোক, মজা হোক, ফাইজলামি হোক, দুষ্টামি হোক, যেটাই হোক, যেভাবেই হোক কমেন্ট করেন, কিন্তু এই জিনিসগুলা ইউজ করে কাউকে গালাগালি করবেন না। ছোট্ট রিকোয়েস্ট, হাত জোর করে করতেছি। আসলে আপনি আমাকে বলেছেন আমার কিছুই না, কিন্তু আপনি এটার জন্য আল্লাহর কাছে, আল্লাহ মাফ করুক, আল্লাহর কাছে যেন ধরা না থাকেন, যদি আপনি মুসলিম হয়ে থাকেন, ইসলামে বিশ্বাস করেন। তো ঠিক আছে, এবার আমি আমার কি কিনেছি না কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাবো। আসলে আমি আগে গোল্ড নিয়ে বলে নেই, আমি প্রতি মান্থে কিছু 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 সেভিংস করি। তো দেখা যায় সাত আট মাস পরে বা এক বছর পরে মোটামুটি একটা ভালো সেভিংস হয়, তার সাথে আরও কিছু অ্যাড করে আমি গোল্ড কেনার চেষ্টা করি। আর গতকালকে আমি একটা চুড়ি চেঞ্জ করেছি, চেঞ্জ করেছি বলতে ওইটা ওখানে দিয়ে দিয়েছি, সেটা থেকে কিছু অ্যামাউন্ট এসেছে, সেটা সহ এবং আমার ব্যালেন্স সহ সব কিছু মিলায়ে আমি গোল্ডের দুইটা জিনিস কিনেছি। আমার কাছে এটা সেভিংস মনে হয়। গোল্ড আসলে দাম বাড়তেই থাকে। প্রথম যখন মালয়েশিয়াতে আসি তখন পার গ্রাম গোল্ডের দাম ছিল ছিয়ানব্বই রিঙ্গিত, নাইনটি সিক্স রিঙ্গিত। সেটা এখন গিয়ে দাঁড়িয়েছে, গতকাল আমি কিনেছি ফোর ফোর ফাইভ, মানে চারশো পঁয়তাল্লিশ রিঙ্গিত দাঁড়িয়েছে। দুই গুণ তিন গুণ বেড়ে গেছে, তিন চার গুণ বেড়ে গেছে দাম। এক বছর আগেও গোল্ডের দাম ছিল তিনশোর নিচে, এখন সেটা সাড়ে চারশো পাঁচশো রিঙ্গিতও হয়ে যাবে। তো একটু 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 করে যদি সেভিংস করা যায় তাহলে এটা ভবিষ্যতের জন্য আপনার সঞ্চয়। তো ঠিক আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বড় বক্স দেখতে পাচ্ছেন, যেহেতু অবশ্যই ভালো কিছু ইনশাআল্লাহ আছে, তো আমি আপনাদেরকে দেখাবো। সাইড দিয়ে রাখি এখানে, চলেন তাহলে খুলে সুন্দর করে দেখাই।
এস এম এস দিন, আমি নর্মালি এস এম এস দিন থেকেই গোল্ড কিনি। আমি মালাবার থেকে আগে কিনতাম, বাট ওনাদের মজুরিটা বেশি হওয়ার কারণে আমি এখন এস এম এস দিন থেকেই কিনি। তো এটা একটা নেকলেস বক্স, তো অবশ্যই নেকলেস আছে, না হলে তো শুধু শুধু বক্স দিবে না। তো আমি দুইটা জিনিস কিনেছি। আমি যেটা চেঞ্জ করেছি সেটাতে মোটামুটি একটা অ্যামাউন্ট এসেছিল, তো সেই অ্যামাউন্ট সাথে আরও কিছু অ্যামাউন্ট আমার সেভিংস যোগ করে আমার এরকম একটা চুড়ি টাইপের ব্রেসলেট কেনার খুব শখ ছিল। নর্মাল ব্রেসলেট আমার আল্লাহর রহমতে অনেকগুলো আছে, কিন্তু খুব ইচ্ছা ছিল যে আমি এরকম একটা চুড়ি টাইপের, এটাকে ব্যাঙ্গেল ব্রেসলেট বলা যেতে পারে আর কি, চুড়ি টাইপের একটা ব্রেসলেট কিনি। তো ওখানে অনেক রকমের ডিজাইন ছিল, তো আমার সব ডিজাইন ভালো লাগছিল না, কারণ কিছু কিছু ডিজাইন দেখা যাচ্ছিল যে অনেক মোটা, হাতে মানাচ্ছে না আমার, এরকম আর কি। তো এই এই ডিজাইনটা আমার কাছে খুবই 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 ভালো লেগেছে। তো দেখাই আমি আপনাদেরকে, একটু ফোকাস করতেছে না, রাত যেহেতু এই জন্য ফোকাস করতেছে না মনে হয়। তো এই যে ফোন আসছে,
এটা দেখাইতে দেখাইতে আবার ফোন আসলো, ফোনে অনেকক্ষণ কথা বললাম। তো আবার ভাবছি আপনাদেরকে দেখাই ফেলি। আমি একটা এই যে লং চেইন নিয়েছি, লং চেনটার ওজন আছে eight point six eight gram, আর এই যে চুড়ি মতো যে ব্রেসলেটটা, এটার ওজন হলো eight point two two gram. তো গ্রামে তো ইয়ে হয়, এখানে এখানে তো আর আনাতে হয় না। তো এইট গ্রাম, এটা সম্ভবত চুড়িটা নয় আনা, আর চেনটা হলো দশ আনা বা এগারো আনার মতো হবে। তো দুইটা মিলায় আমার ষোলো পয়েন্ট নাইন জিরো গ্রাম হয়েছে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে গোল্ড খুব একটা আমার পরা হয় না, বাট যখনই টুকটাক সুযোগ হয় কেনার, কিনে রাখি, কারণ আমার কাছে এটা মনে হয় যে এটা একটা ভবিষ্যতের সঞ্চয়, নিজের একটা সম্বল। জানি না আল্লাহ কতদিন বাঁচায় রাখবে হায়াতে, তারপরও চেষ্টা করি টুকটাক করে একটু সঞ্চয় করার। খরচ তো হতেই থাকে, তার মধ্যে সঞ্চয়েরও একটু প্রয়োজন হয়। তো এই যে সবসময় এস এম এস দিন থেকে গোল্ড কিনলে গিফট দেয়, তো এবারের গিফটটা আমার পছন্দ হয়েছে। এবার সুন্দর একটা ফ্লাক্স দিয়েছে, এই যে এস এম এস দিন লোগো দেওয়া একটা ফ্লাক্স। এবার নতুন করে ওনারা গিফট আইটেম অ্যাড করেছে। আগে ছিল ছাতা, ব্যাগ, মাগ, ওগুলো এতটা ভালো লাগতো না। তো এই জিনিসটা খুব সুন্দর, এটাতে পানি টানি খাওয়া যাবে, কোথাও গেলে পানি টানি বা হট কিছু নেওয়া যাবে, ফ্লাক্স টাইপের আর কি। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এই তো সামনে আমার জন্মদিনও ছিল, তো সেটারও টুকটাক গিফট বলতে পারেন, আপনাদের ভাইয়ারও কন্ট্রিবিউশন আছে। আজকের মতো আল্লাহ হাফেজ।